এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট নিয়ে কিন্তু আলোচনা করব। তো টপিকটা তোমরা দেখতেই পাচ্ছ, pahalgam attack. ক্লিয়ার? তো ভেরি ইম্পর্ট্যান্ট কিন্তু একটা টপিক, সবাইকে বলবো খুব মনোযোগ দিয়ে দেখবে। এবং এই ক্লাসটাও আমরা চেষ্টা করব তিনটে কি চারটে পয়েন্টের মধ্যে কিন্তু একদম সুন্দর একশো ষাট সত্তর ওয়ার্ডের মধ্যে কমপ্লিট করার, যেমনটা আমরা প্রত্যেক দিন লিখি, প্রত্যেকটা কিন্তু প্যারাতে আমরা তিনটে কি চারটের বেশি চেষ্টা করব তিনটে করে লাইন দেওয়ার, একদম সিম্পল সোজা সহজভাবে কিন্তু আমরা লিখে ফেলবো। ক্লিয়ার? তো বলে রাখি সেটা হচ্ছে, তো যেমনটা দিয়েছি তোমরা কিন্তু টাইটেল দেবে বা স্টাফ রিপোর্টার দেবে, এবার যে নামটা দিয়ে ডেট দিলে দিলে। এবার এবার আমরা কি কি পয়েন্ট কিন্তু এখানে মেনশন করব, ভেরি ইম্পর্টেন্ট এটা। তো ফার্স্ট আমরা বলতে পারি যে একটা ইন্ট্রো আমরা দিতে পারি এক নম্বরে, ইন্ট্রোডাকশান, যেটা প্রত্যেক দিন আমরা দিই। তো ইন্ট্রোডাকশানে পুরো ঘটনার বিবরণটা আমরা দিলাম। নেক্সট দু নম্বরে আমরা বলতে পারি যে যে ইনভেস্টিগেশন, এই ঘটনার পরে যে ইনভেস্টিগেশন করেছে এনআইএ বলতে পারি, লোকাল পুলিশ বলি, ঠিক আছে। তো সেই ইনভেস্টিগেশন এবং সেই ইনভেস্টিগেশন করতে গিয়ে তার পাশাপাশি কি কি স্টেপ, মানে ইনভেস্টিগেশনের ধরুন কি কি স্টেপ নেওয়া হয়েছিল সেই সময়, সেই বিষয়গুলো আমরা দিতে পারি দুটো তিনটে তিনটে লাইনের মধ্যে দিয়ে। তিন নাম্বার পয়েন্ট বলতে পারি আমরা ডিপ্লোম্যাটিক, ডিপ্লোম্যাটিক বা আমরা বলতে পারি যে মিলিটারি যে অ্যাকশন নেওয়া হয়েছিল, ঠিক আছে। তাহলে ডিপ্লোম্যাটিক বা মিলিটারি অ্যাকশনস, এইটাও কিন্তু আমরা তিন চারটে লাইনের মধ্যে লিখবো। লাস্ট আর বড় করবো না, এবার কিন্তু আমরা কনক্লুশন দিয়ে দেবো। ক্লিয়ার? তো এই হচ্ছে, আমরা এইভাবে সহজে কিন্তু লেখার চেষ্টা করব। চারটে পয়েন্ট, ইন্ট্রো, ইনভেস্টিগেশন এবং তার steps, diplomatic and military actions, এবং আমরা বলতে পারি যে কনক্লুশন। অলরাইট, চলো কত সুন্দর করে আমরা আজকের প্রেসিটাও লিখবো। তো এই প্রসঙ্গে তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু ওই চার তারিখ, জুন মাসের চার তারিখ থেকে একদম কমপ্লিটলি নতুন একটা ব্যাচ স্টার্ট করছি। একদম আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ, টার্গেট থাকবে P S C clerkship main, miscellaneous main, W B P S I, W B C S এর যে প্রিলির যে নতুন সিলেবাস অনুযায়ী যে এক্সাম, সেটাকেও কিন্তু আমরা কভার করবো। ক্লিয়ার? কভার করবো। তো যারা যারা ইন্টারেস্টেড বলবো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে আমার সাথে যোগাযোগ করবে। তো তোমাদের ডিটেলসটা বলে দিই। ডিটেলস হচ্ছে কিন্তু আমাদের সিক্স মান্থসের এই কোর্সটা হচ্ছে সিক্স মান্থস, হ্যাঁ ঠিক আছে। তো সিক্স মান্থস এম ও, আচ্ছা six months M O N T H S, six মান্থসের course. তোমরা কিন্তু দুদিন, টু ডেজ, সপ্তাহে টু ডেজ আ উইক, সপ্তাহে দুটো করে ক্লাস পাবে। এবং এই দুটো ক্লাসের মধ্যে একদিন আমরা কি করব, একদিন কিন্তু লেখা শিখব, প্র্যাকটিস করব, ঠিক আছে। একদম ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে আলাদা আলাদা করে সুন্দর করে কিন্তু আমাদের প্রত্যেককে, আমরা প্রত্যেককে ইকুয়ালি গুরুত্ব দিয়ে কিন্তু শেখানো হবে প্রত্যেককে, ঠিক আছে। প্র্যাকটিস এবং হোমওয়ার্ক, তো হোমওয়ার্ক কিন্তু কারেকশন করে দেওয়া হবে একটা ক্লাসে। ক্লিয়ার?
হ্যাঁ, ওকে। এইবার এইবার আর কি আছে তাহলে তোমাদের দেখো ছ মাসের কোর্স সপ্তাহে দুদিন করে হলে তোমাদের কিন্তু মোট আটচল্লিশটা ক্লাস হচ্ছে এবং এই আটচল্লিশটা ক্লাসের জন্যে তোমাদের কিন্তু পে করতে হবে ওয়ান ফোর নাইন নাইন। তাহলে হিসাব করে দেখবে তোমাদের থ্রি ওয়ান একত্রিশ টাকা করে পড়ছে হয়তো পার ক্লাস। তো ক্লাস কিন্তু হবে গুগল মিটে এবং প্রত্যেকটা ক্লাস তোমার আটটা থেকে বারোটা পর্যন্ত, মানে চার ঘন্টার ফোর আওয়ার্সের এক একটা ক্লাস হবে, ঠিক আছে, ফোর আওয়ার্স। তো হাতে একটু সময় নিয়ে তোমাদের ক্লাসগুলো করতে হবে এবং বলে রাখি প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ডেড থাকবে, রেকর্ডেড, তোমরা পরে কিন্তু প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবে, ক্লিয়ার? তো এছাড়াও কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই তোমাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তোমরা যে যে কোনো সময় কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি সময় করে তোমাদেরকে সেই প্রবলেমগুলো কিন্তু সলভ করে দেবো, ক্লিয়ার? এবং এই ক্লাস সম্পর্কে যদি আরও ডিটেলস কারো জানা থাকে আমাকে তোমরা কল করতে পারো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাও আমার কল, ওই নাম্বারেও তোমরা কিন্তু আমাকে কল করে আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে? চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কি বলছে, এবং যাদেরকে আমি সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো যারা কিন্তু আলসেমি করে দেরি করছে তারা কিন্তু খুব বড়োভাবে পস্তাবে এক সময়। তো এটা সময় হাতে আমাদের আছে, তো এই সময়ে কিন্তু একটু একটু করে ইমপ্রুভ করতে হবে। তো তুমি আজকে পড়াশুনো ছেড়ে দিচ্ছ, তার মানে কিন্তু তার মানে এক সপ্তাহ পরে কিন্তু তুমি যে জিনিসটা শিখেছো সেই জিনিসটাও ভুলে যাবে। তো সবসময় আমাদেরকে কিন্তু চর্চার মধ্যে থাকতে হবে। পরীক্ষা হচ্ছে না, পরীক্ষার কোনো খবর নেই, কিন্তু তুমি তোমার জায়গাটা, তোমার খাটনিটা, তোমার প্রচেষ্টা কিন্তু ছেড়ে দিলে হবে না। তুমি ছেড়ে দিচ্ছ মানে আর একজন কিন্তু ছাড়েনি, সে তোমার থেকে এগিয়ে যাচ্ছে কম্পিটিশানে, ক্লিয়ার? তো এই জিনিসটা কিন্তু আমাদের রাখতে হবে, পরিস্থিতির সঙ্গে আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে, পেশেন্স রাখতে হবে, বুঝতে পেরেছো? আমি ধৈর্য হারিয়ে ফেলছি মানে প্রবলেমটা কিন্তু অন্য কারো নয়, আমি পেশেন্স হারিয়ে ফেলছি, তার মানে প্রবলেম আমার, ক্ষতি হবে আমার, ওকে। তো কি বলছে দেখে নি। তো ফার্স্ট লাইন আমরা যেটা লিখবো সেটা হচ্ছে, দেখো একদম ঘটনার বিবরণটা কোথায় হয়েছিল, কবে হয়েছিল, এইভাবে আমরা দেবো, কারা করেছিল, ঠিক আছে? তো আমরা বলতে পারি যে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে পাঁচজন অস্ত্রধারী আমরা বলতে পারি আতঙ্কবাদী, তারা কি করেছিল, গুলি করা শুরু করেছিল ট্যুরিস্টদের ওপরে বৈশরান বৈশরান ভ্যালি, এবং যেটা হচ্ছে কিনা একটা popular tourist destination in Pahalgam, Jammu Kashmir. এই বা এইটা দিয়ে শুরু করবো। তাহলে আমরা বলতে পারি যে অন অন আচ্ছা এই পাশে লিখে দিই, on April twenty two twenty twenty five, ঠিক আছে, আমরা এখানে বলতে পারি যে five armed militants, M I L I T A N T S, five armed militants opened fire. দেখো এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন, ওপেন্ড শুরু করেছিল বা খুলেছিল, ফায়ার মানে বন্দুক দিয়ে বা তাদের কোনো অস্ত্র দিয়ে, আর্ম দিয়ে গুলি করা শুরু করেছিল, ঠিক আছে। ওপেন্ড ফায়ার তোমরা কিন্তু বলতে পারো, ফায়ার্ড ওপেনলিও বলতে পারো, ফায়ার্ড ওপেনলি তাও হবে, ঠিক আছে। ওপেন্ড ফায়ার একটা ইডিওমেটিক এক্সপ্রেশন, সেটাকে আমি ভার্ব করে দিয়েছি ওপেন্ড ফায়ার, এবং সেটা কাদের ওপরে, অন ট্যুরিস্টস, on tourist, ট্যুরিস্টদের ওপরে, এবং সেটা কোথায়? In Baisaran Valley, B A I S A R A N Valley, V A L L E Y, comma Baisaran ভ্যালিতে। এবং এটা ছিল কি না একটা জনপ্রিয় কিন্তু ট্যুরিস্ট ডেস্টিনেশন ইন পেহেলগাম। তারপরে কমা দিয়ে জম্মু কাশ্মীর লিখে দেবো। তাহলে এটা ছিল হচ্ছে a popular, P O P U L A R, popular tourist destination, T O U R I S T, tourist destination, ঠিক আছে, tourist destination in Pahalgam. Pahalgam এটা কোথায়? এটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, কমা দিয়ে আচ্ছা জম্মু অ্যান্ড কাশ্মীর। তো এই গেল আমাদের কিন্তু ফার্স্ট লাইন ইন্ট্রোডাকশনের একটার মধ্যে আমরা কিন্তু পুরো ঘটনাটার বর্ণনা দিয়ে দিলাম। লাস্টে একবার আমরা পড়বো, লিখে নিই। তাহলে ফার্স্ট লাইন এই লাইনটা আমাদের গেল। এবার সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে এই যে যারা এই যে অ্যাটাকটা, এই যে অ্যাটাকের ফলে কিন্তু ঘটেছিল বা এই অ্যাটাকটা নিয়েছিল ছাব্বিশ জন ইন্ডিভিজুয়ালের বা ট্যুরিস্টের কিন্তু জীবন। ছাব্বিশ জন, ছাব্বিশ জন ট্যুরিস্ট ছিল না, ছাব্বিশ জন ব্যক্তি, পঁচিশ জন ট্যুরিস্ট ছিল এবং একজন সেখানকার যে তো পনি যারা অপারেট করে তা তাদের মধ্যে একজন মারা গেছিলো। তো আমরা বলতে পারি যে এই অ্যাটাকটা, তাহলে this attack বা আচ্ছা this attack, this attack ঘটিয়েছিল result, result এরপরে যে জিনিসটা ঘটিয়েছিল তার আগে প্রিপোজিশন হয় ইন। তো আমরা টুক বলতে পারি, took the lives, took the lives of twenty six individuals, তাও বলতে পারি। তাহলে this attack resulted in the deaths, the deaths of twenty six individuals, I N D I V I D U A L S, full stop. Alright, এই গেল সেকেন্ড লাইন, ঠিক আছে। এবার পরের লাইন আমরা বলতে পারি যে এই যে অ্যাটাকাররা, এই অ্যাটাকাররা কিন্তু একে ফর্টি সেভেন এবং এম ফোর কার্বাইন্স বলে আর কি দুটো অস্ত্র নিয়ে তারা কিন্তু কি করেছিল, টার্গেট করেছিল ভিকটিমদেরকে, এবং সেটা কিসের ওপরে বেস করে, তাদের যে হিন্দু রিলিজিয়ান সেই হিন্দু রিলিজিয়ানের উপরে বেস করে। দুটো লাইন লিখেছি, লাস্ট লাইন দিয়ে শেষ করবো। যে আমরা বলতে পারি this this attacker বা the attackers, the attackers armed with, the attackers armed with A K forty seven, আচ্ছা এ কেটাকে আমরা বড় হাতে রাখি, A K four seven and and M four carbines, M four carbine, C A R B I N E S, এটা নিয়ে কমা দিয়ে দাও, the attackers comma armed with A K forty sevens and M four carbines, তারা কি করেছিল, টার্গেটেড, Targeted the victims, vic আচ্ছা হ্যাঁ ভিকটিমস বেসড অন their, আমরা বলতে পারি যে বেসড অন their, আচ্ছা দাঁড়াও, হ্যাঁ আমরা বলবো victims based on their based on their Hindu religion, their Hindu religion. ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু আমাদের ফার্স্ট প্যারা। ফার্স্ট প্যারাতে কি লিখেছি আমরা আরেকবার একটুখানি পড়ে নেবো, সুন্দর করে দেখে নাও। তো ফার্স্ট বলছে Pahalgam attack by staff reporter Kashmir May twenty five. আচ্ছা, এখানে এই ডেটটা দেখে যারা সমস্যার মধ্যে পড়ছো, সমস্যার মধ্যে কোনো প্রবলেম যে বাইশ তারিখ হয়েছিল স্যার আপনি এখানে মে দু হাজার পঁচিশের ডেট দিচ্ছেন, এত পেছনের পরের দিনের ডেট দিলে ভালো হয়, এই সমস্ত মিথ থেকে দূরে চলে আসো, কোনো সমস্যার কিছু নেই। আমি লিখতেই পারি যে বাইশ তারিখে ঘটনাটা ঘটেছিল, আমি আজকে আজকে এই রিপোর্টটা কোনো একটা সংবাদপত্রে ডিটেলসে আমি পাবলিশ করছি, করতেই পারি, কোনো প্রবলেমের কিছু নেই, ক্লিয়ার? তো কাশ্মীর মে টোয়েন্টি ফাইভ, তোমরা পরের দিনের ডেট দিলেও দিতে পারো, তোমাদের ইচ্ছা, কোনো সমস্যার কিচ্ছু নেই, কোনো এসব নিয়ে কোনো প্রবলেম হবে না। মেন হচ্ছে তুমি ঠিকঠাক লিখেছো কিনা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তো কাশ্মীর মে টোয়েন্টি ফাইভ দিলাম, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দিয়ে গেল। On April twenty two twenty twenty five five armed militants opened fire on tourists in Baisaran Valley, যেটা ছিল কিনা কমা দিয়ে a popular tourist destination in Pahalgam, Jammu and Kashmir, full stop. Alright, next. This attack resulted in the deaths of twenty-six individuals. Next, the attackers armed with A K forty-sevens and M four carbines, C A R B I N E S, carbines, targeted the victims based on their Hindu religion. Okay, এই গেল ফার্স্ট। এবার আমরা বলবো কি, এবার বলবো যে ইনভেস্টিগেশন আমরা চালিয়েছিলাম, সরকারের পক্ষ থেকে যে ইনভেস্টিগেশন চালানো হয়েছিল সেই ইনভেস্টিগেশন এবং সেই ইনভেস্টিগেশন করতে গিয়ে কী কী স্টেপ নেওয়া হয়েছিল সেটা দেবো। আমরা বলতে পারি যে the National Investigation Agency, the National Investigation the National Investigation Agency, ঠিক আছে, ব্র্যাকেটে তোমরা এনআইএ লিখতে পারো, N I A and and local police and local police কি করেছিল, আইডেন্টিফাইড আইডেন্টিফাই করেছিল, আইডেন্টিফাইড টেরোরিস্টদেরকে যে the resistance ফ্রন্টের তারা মেম্বার হিসেবে আইডেন্টিফাই করেছিল, আইডেন্টিফাইড the terrorist বা মিলিট্যান্টস, ঠিক আছে, as members as members of of the resistance front, resistance front, এটা কিন্তু নাম, ঠিক আছে, F R O N T. তোমরা এখানে লিখতে পারো যে টিআরএফ, টিআরএফ একটা লিখতে পারো। এবং এটা কে ছিল? এটা ছিল একটা গ্রুপ যে পাকিস্তান বেসড লস্কর-ই তৈবা যে গ্রুপ, সেই গ্রুপের কিন্তু একটা সেই সেই যে একটা দল, তার একটা গ্রুপ ছিল এটা। তাহলে আমরা বলতে পারি a group, G R O U P, a group of Pakistan based Lashkar-e Taiba, a group of Pakistan based, পাকিস্তানের, আচ্ছা পাকিস্তান বেসড, এটাকে একশো একটা ওয়ার্ড করে দাও, Pakistan based Lashkar-e Taiba, L A S H K A R, এরকম হাইফেন দিয়ে একটা ই, তৈবা, টি বড় হাতের T A I B A, এটাকে ব্র্যাকেটে তোমরা লিখতে পারো যে এল ছোট হাতের ই তারপরে টি, ক্লিয়ার, ফুল স্টপ দিয়ে দাও। তাহলে এই হলো, ক্লিয়ার। এবার পরের লাইন আমরা বলতে পারি যে এবার এই যে আইডেন্টিফাই করে ফেলেছে আমাদের এনআইএ লোকাল পুলিশ, এবং তারপরে কি হয়েছে যে সিকিউরিটি ফোর্সরা তারা কি করেছিল, পনেরোশো জনের বেশি লোককে ডিটেন করে রেখেছিল, ধরে রেখেছিল, ধরে রেখেছিল কিসের জন্য, প্রশ্নের জন্যে বা ইনভেস্টিগেশনের জন্য, এবং যারা সাসপেক্টেড মিলিট্যান্ট ছিল তাদের বাড়িঘরদোরগুলোকে ডেমোলিশ, ধ্বংস করে দিয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের কটা লাইনের মধ্যে হয়ে যাবে, একটা লাইনের মধ্যে মনে হয়। আচ্ছা, কটা লাইন লিখলাম এতক্ষণ ধরে, আমরা কিন্তু একটা লাইন লিখলাম, ওকে, নো প্রবলেম। তো আমরা বলতে পারি যে security forces, security security forces security আচ্ছা ফোর্স লিখেছি, ফোর্সেস ধরে রেখেছিল, detained, D E T A I N E D, detained one five zero zero individuals, ঠিক আছে, individuals for questioning, for questioning, for questioning, questioning এর জন্য ধরে রেখেছিল, অ্যান্ড অ্যান্ড এবং ডেমোলিশড বলতে পারি বা ডিস্ট্রয়েড বলতে পারি, অ্যান্ড ডেমোলিশড, কি ডেমোলিশ করেছিল, the homes, demolished the homes of suspected, সন্দেহভাজন, সাসপেক্টেড মিলিট্যান্টস ফ্যামিলিজ, ঠিক আছে, সাসপেক্টেড মিলিট্যান্টস, মিলিট্যান্টস, এবার এই এসটা কিন্তু এখানে দেবো, এখানে অ্যাপোস্ট্রফি, আবার এস দেওয়ার দরকার নেই, শুধু অ্যাপোস্ট্রফি দিলে হয়ে যাবে। মিলিট্যান্টস প্লুরাল, তাদের এস এর পরে অ্যাপোস্ট্রফি, তাহলে মিলিট্যান্টস ফ্যামিলিজ, Clear? তো এই হচ্ছে, আর কিছু লিখবো না, এই হচ্ছে কিন্তু আমাদের ইনভেস্টিগেশন এবং স্টেপ। তো কি লিখলাম দেখো, বলছে the National Investigation Agency N I A and the local police in identified the টেররিস্টকে, টেররিস্টদেরকে identify করেছিল, শনাক্ত করেছিল as the members of the, as the মেম্বার্সও বলতে পারো, as the members as as members of the Resistance Front T R F, এবং সেটা ছিল কি একটা group of Pakistan based Lashkar-e Taiba. Clear? এবার নেক্সট লাইনে কি লিখেছি, Security forces detained one five zero zero individuals for questioning and demolished the homes of suspected militants families. Clear? এখানে কোনো সমস্যা কিছু নেই, এখানে খতম করে দাও। এবার নেক্সট প্যারাতে আমরা চলে যাব যে আমাদের ডিপ্লোম্যাটিক যে অ্যাকশন বা আমাদের মিলিটারি অ্যাকশন কী কী নেওয়া হয়েছিল ঘটনার প্রতিবাদে, সেটাকেই আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি যে এই অ্যাটাকটা একটা সিগনিফিক্যান্টলি অ্যাফেক্ট করেছিল ইন্দো পাকিস্তান রিলেশনকে। এটা এটা দিয়ে শুরু করতে পারি যে আমরা বলতে পারি যে the attack the attack significantly significantly affected the Indo-Pakistan, affected Indo-Pakistan relation, Indo-Pakistan relations. Okay, এইবার পরের লাইনে আমরা বলতে পারি যে যে ভারতবর্ষ পাকিস্তানকে অ্যাকিউজড করেছিল যে ক্রস বর্ডার যে টেরোরিজম সেটাকে সাপোর্ট করার জন্য তাদেরকে অভিযোগ করেছিল। তাহলে আমরা বলতে পারি যে ইন্ডিয়া অ্যাকিউজড, অ্যাকিউজডের পরে কিন্তু প্রিপোজিশন অফ হবে। তাহলে অ্যাকিউজ কাকে অ্যাকিউজ করেছিল? পাকিস্তান, পাকিস্তান। এবার যে বিষয়ে অভিযোগ করেছিল তার আগে অফ, এই যে accused of, appropriate preposition, India accused Pakistan of support করাতে, S U P P O R T I N G, supporting cross border, cross border terrorism. Clear? Cross border টেরোরিজমকে support করার অভিযোগ করেছিল ভারতবর্ষ। ক্লিয়ার? সুন্দর করে আমরা সেকেন্ড লাইন লিখে ফেললাম। থার্ড লাইন বলতে পারি যে রিটালিয়েশন স্বরূপ, ঠিক আছে, রিটালিয়েশন স্বরূপ ভারতবর্ষ কী করেছিল যে ইন্ডাস ওয়াটার্স ট্রিটি এটাকে সাসপেন্ড করে দিয়েছিল, ওয়াটারি যে আটারি ওয়াগা বর্ডার ক্রসিং সেটাকে বন্ধ করে দিয়েছিল এবং পাকিস্তানের ডিপ্লোম্যাটসদেরকে কিন্তু বিতাড়িত করে দিয়েছিল। আমরা বলতে পারি যে ইন রিটালিয়েশন, ইন রিটালিয়েশন, আচ্ছা in retaliation, in retaliation India India কি করেছিল? ইন্ডিয়া হ্যাজ সাসপেন্ডেড, সাসপেন্ড করেছে, তোমরা সাসপেন্ডেড সিম্পল পাস্টেও বলতে পারো বা হ্যাজ সাসপেন্ডেড, সাসপেন্ড করেছে। কি সাসপেন্ড করেছে? আমরা বলতে পারি যে the Indus Water Treaty, the Indus Water যে ট্রিটি ছিল, E A T Y, Indus Water Treaty. আর কি করেছে? ইন্ডাস ওয়াটার ট্রিটিকে সাসপেন্ড করেছে, কমা দিয়ে ক্লোজড, বন্ধ করে দিয়েছে, C L O S E D, closed বলতে পারি the Attari Wagah, the Attari Wagah border crossing, ঠিক আছে, the Attari, A T T A R I, Attari hyphen Wagah, W A G A H, Wagah border crossing, এটা বন্ধ করে দিয়েছে। এবং আমরা বলতে পারি কি করেছে? এক্সপেলড অ্যান্ড, এই লাস্টের আগে and expelled, E X P E L L E D, নিষ্কাশিত বা বহিষ্কার করে দিয়েছে পাকিস্তানি ডিপ্লোম্যাটসদেরকে, এক্সপেলড the Pakistani Pakistani ডিপ্লোম্যাটসদেরকে কিন্তু বহিষ্কার করে দিয়েছে, ডিপ্লোম্যাটস, ক্লিয়ার, ফুল স্টপ। এই হচ্ছে গেল। এবং এবং এখানে আমরা আর একটা বলতে পারি, আর এক লাইন দিতে পারি যে ভারতবর্ষ দাবি করেছে যে তারা নাকি ডিস্ট্রয় করে দিয়েছে যে টেরর যে ক্যাম্পসগুলো ছিল, যেগুলো পাকিস্তানের একশো কিলোমিটারের মধ্যে, সেগুলোকে ধ্বংস করে দিয়েছে বলেও তারা দাবি করেছে। তাহলে ইন্ডিয়া ক্লেইমড, ইন্ডিয়া ক্লেইমড, তারা দাবি করেছিল to have destroyed, claim to have destroyed. এবার এটা কোন ফরমেশনে আপনি লিখলেন স্যার? ইন্ডিয়া দাবি করেছিল, তারা করেছে, এই করেছে, এই করাটাতে দাবি করেছিল, সেই কারণে এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে লিখলাম। দেখো টুর পরে, এটাও কিন্তু ইনফিনিটিভ, ক্লিয়ার? তো ইন্ডিয়া ক্লেইমড টু ডিস্ট্রয় না, যেহেতু করে ফেলেছে তো এটাকে এইরকমভাবে লিখতে হয়, India claimed to have destroyed, I claim to have read, বুঝতে পেরেছো? I claim to have read. তো এই হচ্ছে কিন্তু বিষয়টা। তাহলে India claimed to have destroyed, তারা ডিস্ট্রয় করেছে বলে ক্লেম করেছে। এবার কি ডিস্ট্রয় করেছে আমরা বলতে পারি যে destroyed the terror camps, the terror camps, the terror camps located, located একশো kilometre, one hundred kilometres one hundred kilometers inside Pakistan territory, ঠিক আছে, kilometers inside Pakistan's inside Pakistan's territory, clear, full stop. তাহলে কি লিখলাম একবার দেখে নাও, এই প্যারাটা আমরা একবার দেখে নিই। যে শুরু করলাম যে the attack significantly affected Indo Pakistan relations. India accused Pakistan of supporting cross border terrorism. In retaliation, India has suspended Indus Water Treaty, closed Attari Wagah border. এখানে তোমরা মাথায় রাখবে যে এখানে কিন্তু আমি ক্লোজ দিয়েছি, কিন্তু এর আগে কিন্তু হ্যাজটা বরকরার আছে, হ্যাজটা কিন্তু আছে, হ্যাজ সাসপেন্ডেড, হ্যাজ ক্লোজড, এই যে সেম হেল্পিং ভার্ব পরপর দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এবং এখানে এই যে কোথায় গেল, অ্যান্ড এই যে এক্সপেলড, এই এক্সপেলডের আগেও কিন্তু হ্যাজটা আছে। Has suspended the Indus Water Treaty, close the Attari Wagah border crossing and expelled Pakistani diplomats. Clear? India claimed, India দাবি করেছিল টু have destroyed, destroyed করে দিয়েছে বলে দাবি করেছিল the terror camps located একশো kilometres, one hundred kilometres inside Pakistan territory. সুন্দর। এবার আমরা লাস্ট যে কনক্লুশন, আমাদের কনক্লুশনে চলে যাব। কনক্লুশনে কি বলছে দেখে নাও। আমরা বলতে পারি যে এই যে অ্যাটাকটা, এই অ্যাটাকটা কিন্তু একদম মারাত্মকভাবে ক্ষতি করেছে কাশ্মীরের ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে। তাহলে আমরা বলতে পারি যে the attack the attack has has severely has severely affected has severely affected Kashmir's Kashmir's tourism industry. ঠিক আছে, ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে কিন্তু একদম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ক্লিয়ার? ফার্স্ট লাইন হয়ে গেল। সেকেন্ড লাইনে বলতে পারি এই ঘটনার কারণে ট্যুরিস্ট যে অ্যারাইভেল বা ট্যুরিস্ট অ্যারাইভেলের রেটটা কিন্তু একদম জিরোতে চলে এসেছে। তাহলে due to due to the incident due to the incident due to the incident আমরা বলতে পারি, এখানে একটা কমা দিয়ে দাও ইনসিডেন্টের পরে, due to the incident the tourist arrival the tourist the rate of tourist the tourist arrival করে দাও, the tourist arrival বা the rate করতে পারো, the rate of tourist arrival has dropped has dropped dropped হয়েছে, has dropped has dropped to almost zero, almost বা নিয়ারলি, নিয়ার বলতে পারো জিরো, ঠিক আছে, জিরোতে এসে পৌঁছেছে। পরের লাইনে বলতে পারি যে যে লোকাল যে ইকোনমি, সেই ইকোনমি কিন্তু সাফার করছে মারাত্মকভাবে। The local economy, the বুঝতে পারছো ওদের পুরো জীবনযাপনই ট্যুরিজমের ওপরে চলে, তো ট্যুরিজম খতম শেষ হয়ে গেছে, তার মানে কিন্তু ইকোনমি তো বুঝতেই পারছো সাফার করবে। The local economy has been suffering has been suffering the local economy has been suffering significantly has been suffering significantly. এবার আমরা বলতে পারি যে সেখানে একটা বিরাট বিস্তৃত আনএমপ্লয়মেন্ট সব জায়গায়, তাহলে আমরা বলতে পারি দেয়ার দিয়ে there has been there has been wide spread wide spread unemployment there has been a widespread unemployment uh, everywhere everywhere বলতে পারো, E V E R Y everywhere, W H E R E, ঠিক আছে? There has been a widespread unemployment everywhere. Alright, last line দিয়ে আমরা শেষ করতে পারি এখানে যে এই যে ইনভেস্টিগেশন এবং ডিপ্লোম্যাটিক এফোর্টস এগুলো সত্ত্বেও পিস এবং যে স্ট্যাবিলিটি স্টেবিলিটি কাশ্মীরের এটা কিন্তু এখনও আনসার্টেন। আমরা বলতে পারি ডেসপাইট, এই কনক্লুশনে আমরা একটু দুটো তিনটে লাইন বেশি লিখে দিলাম, কোনো প্রবলেমের কিছু নেই, ছোট ছোট বাক্য। তো despite investigations despite investigations and diplomatic efforts diplomatic efforts diplomatic efforts সত্ত্বেও কি হয়েছে আমরা বলতে পারি কমা দিয়ে the peace the peace and stability the peace and stability in Kashmir, in Jammu and Kashmir, Jammu and Kashmir বলতে পারবো, শুধু কাশ্মীর দিলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? Kashmir still remains uncertain, still remains uncertain, uncertain, full stop, শেষ, ক্লিয়ার? তো লাস্ট প্যারা আমরা কি লিখলাম একবার দেখে নিই যে the attack has severely affect করেছে কাশ্মীর ট্যুরিজমকে, ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে ডিউ টু the incident, এই ঘটনার কারণে the terrorist arrival, sorry terrorist বলছে কেন, the tourist arrival has drop to almost zero, ঠিক আছে? The local economy has been suffering significantly suffer করছে। দিস আমরা বলতে পারি this has been, আচ্ছা দিস নয়, এটা there has been a wide spread বা significant unemployment everywhere despite investigations and diplomatic efforts the peace and stability in Kashmir still remains uncertain. তো এই হচ্ছে কিন্তু পুরো প্যাসেজ। আমি বারবার বলছি যারা অনলাইনে ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই কিন্তু আমাকে জানিয়ে দাও। চার তারিখ থেকে, জুন মাসের চার তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু করব। কোনো বিষয়ে ক্লাস সম্পর্কে কোনো বিষয়ে তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে চাও বা আমাকে টেক্সট করে বলতে চাও, স্ক্রিনে দেওয়া ওই নাম্বারে কিন্তু সেটা কল বা টেক্সট যে কোনো একটা করলেই হবে, কোনো প্রবলেমের কিছু নেই, অতি শীঘ্রই জানিয়ে দাও। তো ক্লাস ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকের ক্লাসে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।